কুমিল্লার দেবিদ্বারে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে বিএনপির এক সমর্থককে কুপিয়ে হত্যা করেছে আওয়ামী লীগের সমর্থকরা। শুক্রবার সকাল আটটার দিকে উপজেলার ফতেহাবাদ ইউনিয়নের সাইচাপাড়া বাজারে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষের এই ঘটনা ঘটে। নিহত বিএনপির সমর্থকের নাম সিদ্দিকুর রহমান। তিনি সাইচাপাড়া গাবদ্দি বাড়ির মৃত আব্দুল কুদ্দুস মিয়ার ছেলে। সে পেশায় একজন অটো চালক ছিলেন। ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশের যৌথ টিম মোতায়েন করা হয়েছে। স্থানীয়রা জানায়, সকালে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনায় অন্তত দুই পক্ষের বিশ জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত অবস্থায় সিদ্দিকুর রহমানকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
মূলত ছাত্র আন্দোলনে আনন্দ মিছিলে একটু সমস্যা, আনন্দ মিছিল করাতে আমাদের স্থানীয় মেম্বার, আমির মেম্বার, উনি ছাত্রদেরকে প্রতিহত করার জন্য উনি সিদ্ধান্ত নিয়েছে এবং তারপর থেকে ষড়যন্ত্র করতেছে। তারপরে আমাদের এক ছাত্রকে রাস্তায় একাবে আমির মেম্বারের ছেলেরা সন্ত্রাসী বাহিনীতে তাকে আক্রমণ করছে। আমাদের ছেলেরা থানায় এরা অভিযোগ কেন করলো, বিচারের জন্য কেন থানায় অভিযোগ ছিল? এই কারণে আজকে ওনারা প্রায় তিনশোর উপরে ছেলেপেলে নিয়ে বহিরাগত অনেক ছেলেদেরকে নিয়ে আক্রমণ করে আমাদের বাড়ির অনেক লোকজনকে আহত করছে। প্রায় বিশ জনের উপরে আহত আছে, হসপিটাল ভর্তি আছে এখন প্রায় পনেরো জনের উপরে, একজন মারা গেছে, দুইজন মৃত্যুসজ্জা। তারপরে ওনারা যাওয়ার পথে আমাদের বাড়িঘর ভাঙচুর এবং গাড়ি ভাঙচুর এবং যাওয়ার পথে বাজারে দোকানপাট ভাঙচুর করছে। আমরা এটা সুষ্ঠু বিচার চাই। আমাদের কি অপরাধ? আমরা বিএনপি এলাকার লোকজন সব বিএনপির লোক, এই এটা আমাদের অপরাধ।
মানে মূলত ঝামেলা হয়েছে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরে আমরা বাড়ির ছাত্ররা, ছোটো ভাইয়েরা সবাই মিলে একটা আনন্দ মিছিল দিছিলাম। মিছিল দেওয়ার মাঝে মিছিলের শেষে আমরা আওয়ামী লীগের অফিসে একটা ব্যানার, শেখ মুজিবের ছবি, শেখ হাসিনার ছবি, এটা আমরা খুলে নিয়ে আসছিলাম। মূলত ওইখান থেকে হলো সূত্রপাত। তো গতকালকে আমার ছোটো ভাই কলেজে গেছে, আসার সময় ওরে ধরে মাইরে দিছে। তো ওইটা সমাধানের জন্য আমার ছোটো ভাই আবার থানাতে একটা অভিযোগ করছে। অভিযোগ করাতে ওনারাও শুনছে, আমাদের এলাকাবাসীও শুনছে। শুনে ওনারা বলছে সবাই একটা সমাধান করি, আসেন একটা সমাধানে বসি। তা আমাদের মুরব্বীরা সমাধানের জন্য যাওয়াতে ওনারা সন্ত্রাস, বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র নিয়ে এসে আমাদের মুরব্বীরার উপরে এই অত্যাচার ইয়া করছে। তখন আক্রমণ করার পরে তখন আমরা আমাদের প্রাণ বাঁচাইতে গিয়ে ওনাদের লাঠি ছোড়াও আমরাও মারছি, মানে আমরাও ঠেকানোর চেষ্টা করছি, আমাদের মুরব্বীদেরকে নিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু আমরা লাস্ট পর্যন্ত পারিনি। তা করা হয়েছে এক কাইটা দিয়ে, আমাদের আমাদের বল দেশীয় ভাষায় বলা আর কি চল বা বড় রান্দা, এটা দিয়ে কোবানো হয়েছে আর হলো গাই দেওয়া হয়েছে। তো উনি লাস্ট পর্যায়ে ওনারে শোয়ানোর পরে মারা যাওয়ার পরও একটা ছেলে স্বপন করে নাম, সে স্টুডেন্ট, সে আমাদের কাকারও মারা যাওয়ার পরও মারছে। তবে আমরা এলাকার বাসী সবার কাছে কঠিনভাবে তাদের ফাঁসির দাবিদার। আমরা চাই তাদেরকে সবাই আইনের আনতা আইন না তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক।
আমার বাপে বিএনপি করতো আর হেরা আওয়ামী লীগ করতো। হঠাৎ আজকে ঝগড়া হয়েছে, আমার বাপের খবর দিয়া নিছে। আমার বাপে বাজারও গেছে, সবাই দইরা আমার বাপের গাইছে আর কুবাইছে আর লাড়ি দিয়ে পিঠটা আমার বাপের চাটনিটি বার করে লাইছে।
এটি দেখছি আমার বাপে মাপ সকার চাইছে, তোর ধর্মের আব্বাটাই তোর আমারে চাইরা দে, কয় বিএমপি আমি দরকার হলে আমি আর বিএমপি করতাম না, তারপরে আমার চাইরা দে। বিএমপি করছে দেখে কই তোরা জানে মাইরালাম, একবারে মাইরালাইছে আমার বাপের।
ভাই এটা আমি তো বলতে পারবো না, আমি জায়গা তো ছিলাম না, সামনে ছিলাম না, কথা বলছেন নি?
আপনার লোকজন?
বাইরে ভাই আমি সামনে ছিলাম না রে ভাই, আমার সচেতন যদি করে দেয় তো আমি কিছু করতে পারলাম না। না রে ভাই, আমি উপস্থিত ছিলাম না ভাই, আমি আছি এখন মনে করা।
আমাদের ফতেহাবাদ ইউনিয়ন সাইসাপাড়া গ্রামে গত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ সরকার ফল্ট হওয়ার পরে
জি।
বিকাল পাঁচটার দিকে গাবুদ্দি গোষ্ঠী মুসা গোষ্ঠীর নেতৃত্বে আমির মেম্বারের অফিস ভাঙচুর করে।
হুম।
উক্ত ঘটনার প্রেক্ষিতে আমিরের আমির মেম্বারের ছেলে
হুম।
গত চোদ্দ আট দুই হাজার চব্বিশ মহিলা মেম্বার এর ছেলেকে মারপিট করে।
জি।
উক্ত বিষয় নিয়ে অর্ধ সকাল সাত ঘটিকায় একটা সালিশ বৈঠকের ব্যবস্থা করার কথা ছিল।
জি।
উক্ত ঘটনার প্রেক্ষিতে এখানে সাইসাপাড়া বাজারে উভয় পক্ষ জোর হয়েছিল। জোর হওয়ার প্রেক্ষিতে দুই পক্ষ কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে তারা দাঙ্গা রূপ নেয়। দাঙ্গা রূপ হওয়ার পরে সাত আটজন আহত হয়। সাত আট জনের মধ্যে একজন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য ভর্তি হলে ওইখানে মারা যায়। তার নাম সিদ্দিকুর রহমান, বয়স পঁয়তাল্লিশ প্লাস, মানে প্রবাসী ছিল, আপাতত বাড়িতে আছে।
জি, জি, জি।
আমির মেম্বার হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী লীগের মেম্বার। আর ইয়াও যে মারা গেছে সিদ্দিক, সিদ্দিকের গোষ্ঠী, গাবুদ্দি গোষ্ঠীটা পুরাটাই বিএনপি নিয়ন্ত্রণ করে, বিএনপি গোষ্ঠী।
বিএনপি গোষ্ঠী। জি।
নাহলে তো আর আমির মেম্বারের ইয়ে কি বলে এটারে অফিস ভাঙচুর করে না পাঁচ তারিখে।
জি, জি, জি। জি, জি।
তবে এরা শত্রুতা বহুত কাল ধরে, আওয়ামী লীগ বিএনপি শত্রুতা না, এরা শত্রুতা গোষ্ঠী তো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
উক্ত ঘটনার প্রেক্ষিতে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ টিম ওই এলাকায় গিয়ে অবস্থান নিয়ন্ত্রণে আনে।
জি।
আপাতত যৌথ টিম এলাকায় টহল এবং এলাকার নিয়ন্ত্রণের কাজ করছে।